এইভাবে দেখে কেউ বুঝতে পারবেন না এটা কি দিয়ে তৈরি করেছি। একদমই লোভনীয়। আপনি একবার তৈরি করে রেখে এ সারা গরমের মধ্যে যেই কোনোভাবে আপনি খেতে পারেন, এটা আপনি বাদ দিয়ে খেতে পারেন, যেই কোনো ধরনের চাটনি হিসাবে এটা খেতে পারেন, এতটাই সুস্বাদু হয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অনেক মজার একটি ধনে পাতার চাটনি তৈরি করব। তো প্রথমে আমি ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে ধনে পাতার যে আগার অংশগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর যে ডাটাগুলো আছে এগুলো একটু চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিলাম। আগে ধনে পাতাগুলো ধুয়ে পানি জড়িয়ে নিতে হবে। পানি জড়িয়ে নিয়ে তো আমি 4-5 কোয়া রসুন আগে থেকেই ছিলে নিছি। তো ধনে পাতাগুলো একটা বাটিতে বা প্লেটে নিয়ে নিলাম। নেওয়ার পরে এক সাইডে রাখবো, রেখে আমরা বাকি কাজ করব। এখন আমরা চুলায় চলে আসলাম। চুলায় কড়াই বসাই দিলাম, দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হতে দেই। গরম হতে হতে গরম হওয়ার পরে আমি 4 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনগুলো একটু নরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিব হলো এই ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দিয়ে একটু নরম হওয়ার জন্য, যাতে এগুলো একটু সফট হয়, একটু ভেজে নিব সরিষার তেলের মধ্যে। সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আগুনটা একদম মিডিয়াম টু লো হিটে আছে। তো এই তো আমার ধনে পাতাগুলো মোটামুটি সফট হয়ে আসছে। এখন দিয়ে দিব এর সাথে কিছু সামান্য 1 টেবিল চামচ থেকে একটু কম হবে আদা কুচি দিয়ে দিলাম। আমি এখানে আদা একদম ক্রাশ করে দিয়ে দিয়েছি। তো আপনি চাইলে আপনার কাছে পেস্ট থাকলে, ফ্রেশ যদি পেস্ট থাকে আদার, সেটাও দিতে পারেন। তো আমি এই কুচিটাই দিয়ে দিলাম। দিয়ে তিনোটা উপকরণ একসাথে ভেজে নিলাম। এখন ভেজে নিয়ে একটু ঠান্ডা হতে রাখলাম একটা সাইডে। আর আমার কাছে এটা দেশি আম, আমটা একদম টকে আছে, একটু লালচে হয়ে গেছে, এটা দেশ থেকে আনা, খাওয়ার জন্য একজনে দিছিল, আমি খাই নাই, তো রয়ে গেছে। তো আমি এই আমটাকে ইউজ করব এই চাটনির সাথে। তো একটু কুচি কুচি করে কেটে নিলাম। কেটে এখন ধনে পাতা মিশ্রণের সাথে মিশিয়ে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। ব্লেন্ডার জারে দিয়ে আমি সামান্য সরিষার তেলের মধ্যে অ্যাড করছি। আপনি সামান্য পানিও অ্যাড করতে পারেন যখন ব্লেন্ড করবেন তখন, যদি আপনার করতে সমস্যা হয়। তো করে আমার এটা পেস্ট হয়ে গেছে। এই তো পেস্ট হয়ে যাওয়ার পর নিয়ে নিলাম বাটিতে। যে দেখুন কালারটা, দেখুন কি জোস কালার আসছে। তো এখন আমরা আরও বাকি কাজ আছে ওইটা করব।
তো এখন আমি আবার চুলায় চলে গেলাম। তো এখানে আমি কিছু পাঁচফোড়ন আগে থেকেই ভেজে রাখছিলাম আর কি, এটা আমি ভিডিওর মাঝখানে অ্যাড করলাম। আমি প্রথমেই কিন্তু পাঁচফোড়নটা ভেজে নিয়েছিলাম। তো পাঁচফোড়ন দিয়ে আমি এখানে শুকনো মরিচটা ইউজ করি নাই, যে চিলি ফ্লেক্স আছে আমি ওইটাই ইউজ করছি। এটা যখন ভাজা হয়ে যাবে, ঘ্রাণ ছুটবে, তখন আমি এটা নামিয়ে নিয়ে ক্রাশ করে নিব। একদম ফাইন মিহি হবে না, একদম একটু দানা দানা থাকবে। তো আমি আবারও সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সেই যে ধনেপাতা পেস্ট ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেলের সাথে একটু ভুনবো এই ধনেপাতার পেস্টগুলো। তো চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না বেশি, হ্যাঁ, মিডিয়াম টু লো হিটে। তো আমরা এখানে যেহেতু আম ইউজ করছি, আমি পরবর্তীতে আরও কিছু টক জাতীয় জিনিস ইউজ করব, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম, চিনি না দিয়ে আমি এখানে তাল মিশ্রি দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিছি হলো, দিয়ে দিলাম তেঁতুলের ঘনরস। আপনি ফ্রেশ তেঁতুলও দিতে পারেন, একদম বাজার থেকে কিনতে পাওয়া যায়। আপনি ফ্রেশ তেঁতুল কচলিয়ে যে রসটা বের করে ঘন রসটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে এই যে পাঁচফোড়নটা যে ক্রাশ করে রাখছি, আধা ভাঙ্গা করে রাখছি, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণটা তো প্রথমেই দিয়ে দিছি, কারো যদি আরও বেশি লবণ লাগে সেহেতু আপনি চেক করে দিয়ে নেবেন। তো ভালোভাবে আমরা যাতে এর মধ্যে কোনো ধরনের পানি না থাকে, পানি তো অবশ্যই নাই, তারপরও যে যারা একটু পানি অ্যাড করবেন পেস্ট করার সময়, তো যাতে কোনো ধরনের পানিটা না থাকে, ভালোভাবে এই চাটনিটা ভুনতে হবে। যেহেতু আমাদের চাটনিটা রেখে খাবো, সেহেতু একদম ভালোভাবে করতে হবে। তো এখানে আমি স্বাদের জন্য বিট লবণ দিয়ে দিলাম, অবশ্যই দিবেন বিট লবণটা। তো আর দিয়ে দিলাম হলো আরও সামান্য একটু সরিষার তেল দিয়ে দিছিলাম। আমার কাছে মনে হলো যেন একটু কম কম লাগছিল, তো আমি আরও কিছু সরিষার তেল অ্যাড করে নিছিলাম। তো এই তো আমাদের এই চাটনিটা এখন রেডি। এখন একটা আমি বাটিতে নিয়ে নিলাম, নিয়ে একটু ঠান্ডা হতে দিই। ঠান্ডা হওয়ার পরে আমি একটা বয়াম জারে নিয়ে নিব। তো সবাই আপনারা এভাবে ট্রাই করতে পারেন, অনেকই সুস্বাদু হয়। যেই কোনো আপনি সমোসা, পুরি, সিঙ্গারা এগুলোর সাথে তো খেতে পারেন, আর বাদ দিয়েও কিন্তু সে মজা হয়, খালি খালি খেতেও কিন্তু মজা হয়। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো তৈরি করে এভাবে সারা বছরের জন্য আপনি সংরক্ষণ করতে পারেন, অনেক ভালোই থাকবে। আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, ভালো থাকবেন, আপনারা ট্রাই করবেন আর রেসিপিটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন।